হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো সোমবার, আজকে 25শে ডিসেম্বর। আজকে কি বলো তো? ইয়েস, রাইট গেস করেছো, আজকে হলো ক্রিসমাস। মেরি ক্রিসমাস সবাইকে। তো আজকে সকালবেলাতে মুড়ি খেয়ে একেবারে বাপি বললো চলো কেক নিয়ে আসি। সামনে একটা দোকান ছিল, তো আমি বাপির সাথে গেলাম আর কেক নিয়ে চলে এলাম। তো চলো কেকটা তোমাদের দেখাই কেমন হয়েছে, আমার পছন্দের কেক। চলো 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 দেখাই। এই দেখো, এটা হলো কেকটা, দেখো ভালো না? আমার তো খুব পছন্দের। তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো, ঠিক আছে?
এই দেখো আজকে মেরি ক্রিসমাস, আমার মেয়ে কেক এনেছে বাপির সাথে, কেক খাচ্ছে। খাও, কেমন টেস্ট? ভালো ভালো, খাও খাও, একটু লাগিয়ে দাও।
দারুণ খেতে। Merry Christmas.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে হলো মেরি ক্রিসমাস, তো আজকে একটা বিশেষ দিন, তাই না? আজকে একটা বিশেষ দিন, আজকে হলো মেরি ক্রিসমাস। তোমাদেরকে মেরি ক্রিসমাস অনেক শুভেচ্ছা। আর আজকে কি বার? আজ সোমবার। তো আজকে হাট বাজারের দিন ছিল, হাট পাঠাইনি, বাজার আছে, ঘরে অনেকগুলো বেগুন কিনেছিল, তার মধ্যে পোড়াবো, মাছ কেটেছি, Machis Jhol বানাবে আমার বরমশাই। আর কেক নিয়ে এসেছে, দেখো ও বাপি আর ও গিয়েছিল কেক আনতে, তো পেস্ট্রি কেক নিয়ে এসেছে নাকি পেস্ট্রি, তো খুব ভালো কেক নিয়ে এসেছে, খেতে দারুণ লাগলো, খেলাম। তো মেয়ে খাচ্ছে এখন, মেয়ে তো খুব পছন্দ করে চকলেটি কেক। আর তোমরা সবাই আজকে খুব ভালো করে আনন্দ করে কাটাও, খুব ভালো থেকো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10টা, ঠিক আছে? আজকে খেয়েছিলাম মূলো থেতলা মুড়ি, তো টিফিনে আমাদের। আর বেগুন আছে, বেগুন ভাজবো আজকে, বেগুন ভাজবো না, বেগুন পোড়াবো, তো সেটা লেটে করবো। আর মাছ কেটে নিয়েছি, Machis Jhol বানাবে বললাম তোমাদেরকে। তো চলো এখন রোদ দিয়েছে খুব ভালো আজকে, তো স্নানটা সেরে আসি, স্নানটা সেরে তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে।
আমি তো বলেছিলাম বরমশাই মাছ রান্না করবে, সেটা শেয়ার করবো তোমাদের সাথে, তো সেটা তো হলোই না। উপরন্তু আমার আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেটা পরে জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমার কি যে হলো ব্যাপারটা বুঝতে পারলাম না, হঠাৎই এটা ঘটে গেল। তো বরমশাই সমস্ত কিছুই আজকে করেছে, শুধু মাছ রান্না না, ভাত রান্নাটা পুরোপুরি করেছে। আমি শুধু বাঁধাকপির তরকারিটা করেছিলাম ব্যাস, আর সমস্ত কিছুই আজকে বরমশাই রান্না করেছে, বরমশাই সমস্ত কিছু করেছে। ব্লগটা দেখতে থাকলে তোমরা সবই বুঝতে পারবে। আজকে বেগুন পোড়াবো বলেছিলাম, তো বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এখন বরমশাই সেটা ছুলে একেবারে পরিষ্কার করে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এর মধ্যে করা হয়ে গেছে। এখন এটা সানবে। এখন বাজে দুপুর 2টো, তো এর মধ্যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়েছে। এখন খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়া করার পর আবার ফিরে আসছি। আমাদের যেহেতু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যায় আর অনেক কাজ থাকে, তো এই টাইমটাতে বুঝতে পারছো দুপুরবেলা দোকানে থাকে, তারপর বাগানটাতে একটু কাজ আছে সেটা করতে হয়। তো আজকে বাগানের কাজটা পরে করবে বলেছে, এখন খাওয়া দাওয়াটা করি। গরম গরম বেগুন সেদ্ধ হয়ে গেছে পোড়ানো। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে। এই দেখো বাঁধাকপির তরকারি করেছি, আর এদিকে Machis Jhol, তো এটা বরমশাই করেছে, তরকারিটা আমি করেছি। আর এদিকে ভাত তো আছে রোজকার মতন হাঁড়িতে। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
উপরে চালটা ফুললে সেদ্ধ হয়ে যেত।
তো বলেছিলাম বেগুন পোড়া, আজকে বেগুন পোড়া হয়েছে। বেগুন পোড়া কী কী ভাতে করেছি দেখালাম, রান্নাতে আজকে কী কী হয়েছে। আর বেগুন পোড়া হয়েছে, বরমশাই বেগুনটা পুড়িয়েছে গরম গরম, তাতে দিয়েছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর তেল আর লবণ। আর খেতে দুর্দান্ত এই বেগুনটা, ফাঁপালো বেগুন তো খেতে বেশ ভালো মিষ্টি আছে। আর এই যে আর একটা আছে দেখো, আর একটা আছে এই বেগুনটা। তো তোমরা দেখে বুঝতেই পারছো আর দেখতেই পাচ্ছ আঙুলটার মধ্যে কি হয়েছে। তো আঙুলটা একেবারে অনেকটাই কেটে গেছে। তো আমি খাবার সময় একেবারে ব্যান্ডেজটা করে নিলাম, করেছিলাম তো একটু খুলেছিলাম একটু আগে। প্রথমে বাঁধনটা ভালো করে হয়নি, ওই জন্য বাঁধনটা বেঁধে নিলাম আর চামচ করে ভাতটা খেলাম।
স্কুলের সাথে এখানে।
মামকি,
যা আমি ভিডিও করছি। কত বড় বীর হনুমান দেখো,
হনুমান, মামকি,
ওই দেখো চলে যাচ্ছে,
আমার ভালো লাগছে না এখানে বসতে, জ্বালা আছিস তোরা, চলে যাচ্ছি আমি।
ওই দেখ দূরে ছাদে বসে আছে একটা, কেমন বসে আছে দেখ।
শুয়ে আছে।
এই বুট গাছের আজ ঝাড় হয়ে না ভালো হয়ে যাবে।
এখন টাইম হচ্ছে বিকেল 4:30। এডিটটা কমপ্লিট করে উঠলাম, এখন দোকানে একটু বসবো। বরমশাই যেহেতু কয়েকটা রুটি করবে, ডান হাতে হয়েছে তো ওই জন্য আমি ময়দাটাও সানতে পারছি না।
Merry Christmas.
তো কেকটা নিয়ে এসেছিলাম, ভালো টেস্টি খেতে।
দারুণ টেস্ট আছে, তুমি খাও না, আমি খাবো না।
ক্রিসমাস ডে পালন হয়ে গেল আমাদের কেক খেয়ে।
আর আজকে আমার বলি, আর আজকে আমার সমস্ত ঘরের কাজ সমস্ত কিছুই আমার বরমশাই করেছে আজকে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে আজকে।
আঙ্গুল কেটে দুভাগ করে নিয়েছে।
তো সমস্ত কাজ বলতে রান্না বান্না, জল লাড়িনি আজকে, জল লাড়তে দেয়নি আমাকে। আমি তরকারিটা করেছিলাম, ও মাছের রেসিপিটা করবে বলেছিল, সেটা করেছে। তারপর বাসনগুলো ধুয়েছে, কাপড়গুলো কেচেছে, আজকে সমস্ত কিছু ওই করেছে, আমি কোনো কিছু করিনি আজকে। আর শরীরটাও আজ ভালো লাগছে না। আজকে আবার রুটি করবে, তো আমি এখন দোকানে একটু বসি, আর রুটিটা করে নিলে রাত হবে না, তো রাত্রিবেলায় করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য রুটিটা করে রেখে দেবে। আর ডান হাতে ব্যাপার তো, ডান হাতেই হয়েছে যেহেতু, তো ডান হাতে যেহেতু হয়েছে, আর আমি কোনো কিছু করতেই পারছি না আজকে। তো দেখা যাক, আমি সে ওই যে ব্যান্ডেডগুলো আছে না, ওগুলো লাগিয়ে করতে হবে কালকে। একটু লেগে গেলেই যা লাগছে, তো ব্যথাতেই বেশি ব্যথা পাই দেখবে, ওই জন্যই আঘাত লেগে যাচ্ছে এক পা করে। তো আজকের দিনটা আমার বিশ্রাম, আজকের দিনটা আমার ছুটি, আজকে সমস্ত কাজ বরমশাই দায়িত্ব নিয়েছে। তো যাই হোক, আমি দোকানে বসে আছি একটু, ও এখন রুটি করবে, তো চলো সাথে থাকো। বরকে নিয়ে চললাম ডাক্তারখানায়, একটা টেট ব্যাগ নেব, আর বেশ অনেকটাই কেটেছে। তো চলে এলাম ডাক্তারবাবুর কাছে, আর এই কাকু ভালো করে ড্রেসিং করে দিল। তো ড্রেসিং করার সময় আমার বর আমাকে বলছিল ইঞ্জেকশানটা আমার আঙুলের মধ্যে দেবে, তো আমি ভয় পাচ্ছিলাম, ওই জন্য হাতটা টেনে নিচ্ছিলাম। তো ডাক্তার বললো না, কোনো কিছু ব্যাপার নেই, এখন এটা একটু পরিষ্কার করে ব্যান্ডেজ করে দেবো। তো ব্যান্ডেজটা করার সময় আমার ভীষণ লাগছিলো আর ভয় পাচ্ছিলাম আমি যদি ইঞ্জেকশানটা দেয় আর কি। তো যাই হোক, আমার বর বলছে না না দেবে না, আগে ভয় ধরিয়ে দিল। তারপর আমি আবার বসলাম। তো ব্যান্ডেজটা খুলবার সময় এতটা কষ্ট পেয়েছি যে তিনবার ধাক্কা পেয়েছি তো সন্ধ্যাবেলাতে, তো এতটাই ব্যথা বেড়ে গেছে, ওই জন্য আমি আর বিশেষ করে ডাক্তারখানাতে এলাম। আর এতটাই টিস টিস করছিলো, তো আঙুলটা থেকে না ব্যান্ডেজ ছাড়ছিলই না, যেহেতু রক্ত বেরিয়ে গেছে সন্ধ্যাবেলায় আর একবার, তো এমন চিটিয়ে লেগে গেছে কাপড়টা যে ছাড়ছেই না। তো আমি ঘরে পাতলা একটা কাপড় বেঁধে রেখেছিলাম, তো এর মধ্যেই সারাদিন আমি জল ঠেকাইনি আজকে, আর জল ঠেকালে যা হতো আঙুলটা অনেকটাই কেটে গেছে। তো যাই হোক, এখন আমি এটা খোলার চেষ্টা করছি। তো ডাক্তারবাবুর কাছে আমি এতটাই ভয় পাচ্ছিলাম কি বলবো, তো ডাক্তারবাবু খুব ভালো করে পরিষ্কার করে এটার মধ্যে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। তো ব্যান্ডেজটা করার পর একটু আঙুলটা আমার মানে কি বলবো, যে জ্বালা পোড়াটা হচ্ছিলো সেটা কমলো, যে মলমটা লাগালো না খুব ভালো। তো এই ডাক্তারবাবু খুব ভালো আর ভালো চিকিৎসাও করে থাকে।
কোনো কিছু ব্যথা লাগলে বা ক্ষতি হলে এত ভয় পাই আমি, তো মেয়েদের যেন কোনো ক্ষতি না হয় এটাই চিন্তা করে থাকি। আর নিজের যখন ক্ষতিটা হয়ে গেল, আমি ভাবছিলাম যে এত কষ্ট হবে ডাক্তারখানাতে গিয়ে, তো সেটাই আমার এত ভয় পাচ্ছিলাম, এত লাগছিল কি বলবো, আমি কেঁপে কেঁপে উঠছিলাম। তো এর মধ্যে রক্ত পড়া বন্ধ হচ্ছিলো না আঙুলটা থেকে। তো যাই হোক, এখন মলমটা লাগানোর পর একটু আরাম বোধ করছি। তো মলমটা যখন লাগাচ্ছিলো বা ব্যান্ডেজ করছিলো না, খুব কষ্ট পাচ্ছিলাম। তো ডাক্তারবাবু খুব ভালো করে ব্যান্ডেজটা করে দিয়েছে আমাকে। আর এখানে আমি হাতটা আর করেছি কেন বলো তো, আমি কান্না করছিলাম আর কি, এতটাই লাগছিল আমার কি বলবো। তো ব্যথা কষ্ট কেউ যেন পৃথিবীতে না পায় এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এই ব্যথা কষ্ট আমি সহ্য করতে পারি না, এত ব্যথা। তো চলো আমার ব্যান্ডেজটা এখন হয়ে গেল। আর আঙুলটা আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, তো বলছি আঙুলটা আমার আপাতত এখন ঠিক আছে। তো আঙুলটা আমার আর কোনো কিছু মানে ক্ষতি হয়নি আর কি, রক্তটা বেরোয়নি, আমার আঙুলটা শুকিয়ে এসেছে। তো তোমরা সবাই সাবধানে থাকবে। আর বটি বলো যাই বলো, এটা থেকে সাবধানে থাকাই দরকার, একটু সাবধানে করলে এতটা ক্ষতি হয় না আর কি। তো আমি জানি না কাটতে কাটতে কীভাবে সবজি কাটতে কাটতে আমার লেগে গেছিলো, অন্যমনস্ক হয়েছিলাম হয়তো। তো খুব ধার আমার বটিটা যেহেতু। তো আমি এখানে চলে এসেছি বাইরে ডাক্তারবাবুর কাছকে আবার, তো ড্রেসিং করতে গিয়েছিলাম, এখানে বাইরে চলে এসেছি, এখানে যেখানে ডাক্তার দেখায় আর কি। তো সেখানে ডাক্তারবাবু এখন ইঞ্জেকশন দেবে আমাকে একটা। তো ভিডিওটা চলো এখানে রাখবো, আর কোনো কিছু আমি বলতে পারিনি, ইঞ্জেকশনের পরে ভিডিও করতেই পারিনি। তোমরা সবাই ভালো থেকো।